বাংলাদেশ সময় আজ রাত আটটা তিরিশ মিনিটে শুরু হবে বাংলাদেশ নেদারল্যান্ডসের মধ্যকার টি টোয়েন্টি ম্যাচ। টি-টোয়েন্টি বিশ্বকাপের নিজেদের ডি গ্রুপের তৃতীয় ম্যাচে ডাচদের বিপক্ষে মাঠে নামছে টাইগাররা। গ্রুপ পর্ব থেকে সুপার এইটে নিশ্চিত হওয়ার জন্য বাংলাদেশ ও নেদারল্যান্ডস এর কাছে মহা গুরুত্বপূর্ণ। এমন গুরুত্বপূর্ণ ম্যাচের আগে বৃষ্টির শঙ্কা জানিয়েছে স্থানীয় আবহাওয়া অধিদপ্তর। বাংলাদেশ-নেদারল্যান্ডস ম্যাচ বাধাগ্রস্ত হতে পারে বৃষ্টির কারণে। কিংস টাউন সেন্ট ভিনসেন্টে বৃষ্টির শঙ্কা রয়েছে। দিনের তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকলেও তবে দফায় দফায় বৃষ্টিতে ম্যাচ বন্ধ হতে পারে কয়েকবার। ম্যাচের আগেও যে বৃষ্টির শঙ্কা রয়েছে, ম্যাচটা যদি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়, বর্তমানে পয়েন্ট টেবিলে যে অবস্থান সেটার ওপর ভিত্তি করে বাংলাদেশ দল যেতে পারবে সুপার এইটে। সেজন্য টাইগারদের সামনে আছে একটা সমীকরণ। নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের আজকের ম্যাচটি যদি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়, সেক্ষেত্রে বাংলাদেশ পাবে এক পয়েন্ট এবং নেদারল্যান্ডস পাবে এক পয়েন্ট। বাংলাদেশ নেদারল্যান্ডসের ওপরে আছে নেট রান রেটে এগিয়ে। শেষ ম্যাচে যদি ডাচরা শ্রীলঙ্কার বিপক্ষে যদি পরাজিত হয়, সেক্ষেত্রে আর কোনো ম্যাচ না জিতেই এই তিন পয়েন্ট নিয়ে সুপার এইটে যেতে পারবে বাংলাদেশ।